আসসালামু আলাইকুম my friends, আমি আপনার। তো আজকে আপনাদের একটা সুন্দর ডিজাইনের জিমিচু নিয়ে চলে আসছি। আজকে পানির দামে থাকবে ইন্ডিয়ান পিওর জিমিচুগুলো। প্রত্যেকটা ডিজাইনের রিয়েল স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করা থাকবে, আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল ভিউয়ার্স। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দিব, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দিব। যারা আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে 4/22 নূর ম্যানশনের গাউসিয়া মার্কেটের নিচতলায় সিমাই শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা দেখা দেবো, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দেবো। দেখো মারুফ, গ্রিন কালার উপর অনেক সুন্দর করে কারুকার্য করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে ভিউয়ার্স। আর প্রত্যেকটা শাড়ির রেঞ্জটা থাকছে খুব রিজনেবল। আমি দেখানোর পাশাপাশি রেঞ্জটা বলে দেবো। উইথ ব্লাউজ পিস থাকছে পিওর জিমিচুগুলো, যার সবার পছন্দের কালেকশন হচ্ছে জিমিচু। এটা দেখেন জাম কালার উপর অনেক সুন্দর করে সরস্বতী স্টোন প্লাস হচ্ছে যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে ভিউয়ার্স। রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকা। 4,500-5,000 টাকার জিমিচু আমরা দিচ্ছি মাত্র 2500। এটা দেখেন সিঁদুর রেড কালার, রিয়েল স্টোন, রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে যে পারে ফলস করা থাকবে অনেক সুন্দর করে। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর রিয়েল স্টোন, সরস্বতী স্টোনের কাজ করা থাকবে ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা থাকছে মাত্র 2500 টাকা। তো আমি আবারও বলে দিই, যারা আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া নূর ম্যানশন নিচতলায় 4/22 সিমাই শাড়ি। এটা দেখেন আঙ্গুর কালার, ওরে বাবারে, এটা থাকছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর ক্রেপ সিল্কের মধ্যে থাকবে এটা। এটা রেঞ্জটা থাকছে ভিউয়ার্স মাত্র 2500 টাকা। এগুলো যে কোনো শপে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে ম্যাক্সিমাম 4 থেকে 4,500 টাকা লাগবে। এটা রেড কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা দেখেন গ্রিন কালার, সেম ডিজাইনের একটা, যেটা হচ্ছে গ্রিন কালার, পাতা কালারও বলতে পারেন। এটা রেঞ্জটা থাকছে ভিউয়ার্স মাত্র 2500 টাকা। এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে, ওরে বা অনেক সুন্দর, প্লাস সরসি স্টোন, রিয়েল স্টোনের কাজ করা থাকছে, প্লাস হচ্ছে পারে ফলস করা থাকবে। এটার ব্লাউজটা থাকছে আরও ইউনিক। এটা থাকবে ব্লাউজটা, প্রত্যেকটার সাথে কিন্তু সুন্দর করে একটা ব্লাউজ পিস দেওয়া থাকবে। এটা দেখেন বাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। আর ডিজাইন আপনার শাড়ির মধ্যে একটা জিম্মিচু শাড়ি কিন্তু অ্যাড করতে পারেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। রেঞ্জটা থাকছে 2500। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।